সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমি Sunanda এস এস ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই আজকে সোমবার, আমার পরিবারের সকল বন্ধুকে জানাই পবিত্র ঈদ মুবারক। দেখো আমি কিন্তু ঘরের ঝুলটুল ঝেড়ে নিয়ে বিছনার চাদর টাদরগুলো পাল্টে নিচ্ছি, তার সাথে কিন্তু জানলাগুলো সব পরিষ্কার করে নিয়েছি। একসাথে তো পারি না, একটা দুটো ঘর করেই এইভাবেই আমি করি, সব একসাথে আমি করতে পারি না, আর কি করবো বল।
গুড মর্নিং, আজকে মঙ্গলবার, আবার তোমাদের কাছে চলে এলাম। কেননা আজকে যে আগের ভিডিও যে ক্লিপসটা দিয়েছি ওটা কিন্তু কালকের ছিল, মঙ্গলবার তার ঘর ছাড়তে নেই, কালকে একটু ঘর ঝেড়েছিলাম, সেই ভিডিওটা তুলে রেখেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আজকে কিন্তু রান্না আমার একটা হয়ে গেছে, আর এখন এই যে কলমি শাক বসিয়েছি। কলমি শাক হচ্ছে কালো জিরা রসুন ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আরেকটা রান্না দেখাচ্ছি, দাঁড়াও কি করেছি। এই যে ডাটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, এটাই শুধু হয়েছে। তো এটাই শুধু হয়েছে। আর এখন কলমি শাকটা করে আর করব হচ্ছে, এখানে দেখো পনির ছোট ছোট করে কাটা রয়েছে, কিছু কিছুটা একটু বড় করে রেখেছি। এটা দিয়ে ছেলেকে, এই ক্যাপসিকাম রয়েছে, পেঁয়াজ রয়েছে, এই দিয়ে ছেলেকে আমি পনির রোল বানিয়ে দেবো স্কুলের জন্যে। আর এই ছোট ছোট করে যেটা কাটা রয়েছে, এই পনির আলু আর পাঁপড় দিয়ে একটা তরকারি করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি আগে শাকটা করে নিই, কারণ অলরেডি পৌনে দশটা বেজে গেছে, স্কুলে যাওয়ার মানে খাওয়ার টাইম পেরিয়ে গেছে, ওদের আগে খেতে দিয়ে দিই।
কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে জিরা তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। আর এই দেখো পাঁপড়গুলো কিন্তু আগে ভেজে রেখে দিতে হবে, আর পনিরগুলো হালকা করে ভেজে তুলে রেখে দিয়েছি। তারপরে কড়াইয়ে আলু দিয়ে আলুগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর টমেটো কুচি, আদা জিরা বাটা আর নুন স্বাদ মতো, অল্প একটু চিনি দেবো স্বাদের ব্যালেন্সের জন্য, আর কটা গোটা লঙ্কা দিয়ে দেবো। তারপর ভালো করে কষ কষাতে থাকবো। বেশ কষাতে কষাতে যখন তেল ছেড়ে যাবে তারপর পনিরগুলো দিয়ে দেবো, হালকা নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। জলটা অনেকক্ষণ ফুটে আসার পরে গ্যাস বন্ধ করে লাস্টে পাঁপড়গুলো দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে, তোমরা কিন্তু করে দেখতে পারো।
ওমা, আর কত দেরি করবে? দেখো কটা বাজে, তুমি বুঝতে পারছো?
হয়ে গেছে, তোর রোলটা বানিয়ে নি তাহলেই হয়ে যাবে। গরম খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আর এই যে ছেলের স্কুলে রোল বানিয়ে দিয়েছি, গরম ধরতে পারছি না। আর এটা একটু ঠিক করবো। আর এইদিকে দেখা বাবা, পাঁপড়ের তরকারিটা শেষ অবধি দেখানো হয়নি করার পরে।
হুম হুম।
এই যে পাঁপড়ের তরকারিটা হয়ে গেছে।
তো এখন ছেলেকে নিয়ে বেরোবো, অনেক দেরি হয়ে গেছে, ছেলেকে আগে দিয়ে আসি। থেকে গরমটা কিন্তু আজ একটু কম। তো ছেলেকে তো অনেকক্ষণ আগে দিয়ে চলে এসেছি, ঘরের টুকটাক যা কাজ ছিল ওগুলো সারছিলাম। তো ওই জামা কাপড় কাচা হয়েছিল ওগুলোই মেললাম, আরও যা ঘর ঠর ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে কমপ্লিট হয়ে গেছে। কেন ঘর তো দু তিনবার ঝাড় না দিলে হয় না, আর তার মধ্যে আমার হাসি খুশি তো একদম নোংরা করার মাস্টার। তো এখন না এই যে ঠাকুরের বাসনটা মাজবো, মেজে নিয়ে গোপাল সোনাদের খেতে দেবো। সকালবেলা একবার পুজো দেওয়া হয়ে গেছে স্নান টান করে, কিন্তু গোপাল সোনাদের তো আবার দেবো, তাই আবার একবার স্নান করে নিলাম। মানে গরম লাগছে বলে আরেকবার স্নান করে নিলাম। তো এখন আবার গোপাল সোনাদের খেতে দিয়ে দেবো। এত মাছি কোত্থেকে আসছে কে জানি। তো তোমাদের সাথে একটা মানে ঘটনা শেয়ার করব আমি। আমি আগে গোপাল সোনাদের খেতে দিয়ে দিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। আজকে কিন্তু আমাদের ফ্ল্যাটে ভীষণ বড় একটা ক্ষতি হয়ে গেছে, পরে বলছি তোমাদেরকে। কি আজকে মেনুতে আছে একটু বলে দিই। মানে আমার মেনুতে আছে ভাত, শাক ভাজা, ডাল আর পনির আর পাঁপড়ের তরকারি, আলু পনির পাঁপড়ের তরকারি আর স্যালাড। আর আজকে কি রান্না করেছি দেখো, কলমি শাক ভাজায় নুনই দিইনি, তাই জন্য কর্তামশাই বলছে শাকটা ভালো ভালো হয়নি, শাকটা ভালো হয়নি, শাকটা ভালো জাতের না, নুন যায়নি সেটা বলতে পারছে না। কি অবস্থা বলো তো, এত তাড়াহুড়া লেগে যায় না সকালবেলা। আর আজকে জল ছিল না, আরো তাড়াহুড়া লেগে গেছে। পাঁপড়ের তরকারিটা খেয়ে দেখে বলি কিরকম হয়েছে। আমার তো খুব ভালো লাগে পাঁপড়ের তরকারি, দারুণ হয়েছে। আমি রান্না করেছি বলে বলছি না, আমার পাঁপড়ের তরকারি আগেও ভালো লাগতো, কিন্তু তোমাদের দাদাভাই পছন্দ করে না বলে আমি করতাম না। আজকে হঠাৎ ইচ্ছা করলো তাই জন্য করলাম, তোমরা করে দেখতে পারো, সত্যি খুব টেস্ট লাগে। নিরামিষ একটা তরকারি, আর আদা জিরা বাটা দিয়ে হয়, খুব ভালো লাগে। আমি তাহলে খেয়ে নিই। অনেকক্ষণ পরে তোমাদের কাছে এলাম, এখন কিন্তু চারটে দশ বাজে, আর পনেরো কুড়ি মিনিট পরে আমি ছেলেকে আনতে যাব। এতক্ষণ একটু মোবাইল দেখছিলাম। যে ক্ষতিটা হয়ে গেছে তোমাদেরকে বলবো বললাম না, সেই ক্ষতিটা হলো আমাদের নিচে পাম্প আর যাবতীয় যা কল ছিল, নিচে একটা বাথরুম আছে, এমনকি বাথরুমের ভেতরকার কলও সব চুরি হয়ে গেছে। কখন চুরি হয়ে গেছে জানি না। দেখো পাম্পে তো রাত্রিরে একবার জল তোলা হয়, এবারে পাম্পের জল তো থাকে আমাদের সকাল অবধি হয়ে যায়, তিনটে ফ্ল্যাট যে আছে, তিন তিনটে ফ্যামিলি সবার হয়ে যায়। তো আমি চারটের সময় উঠে দেখছি ঘরের কোনো কলে জল নেই। আমি ভাবছি হয়তো জল শেষ হয়ে গেছে, সাতটা বাজে তাও জল নেই। তারপরে সাতটা দশ পনেরোতে ফোন এলো, নিচ থেকে দাদা ফোন করলেন যে নিচের পাম্প কল সব চুরি হয়ে গেছে, শিগগিরই আসুন। যেহেতু কর্তামশাই সেক্রেটারি, সেজন্য কর্তামশাই তো যেতেই হবে, সমস্ত কিছু দেখে করতে হবে। তো তাড়াতাড়ি গিয়ে পাম্প তো কিনতে চলে গেল, দাদাও গেছিলেন নিচে, পাম্প কল প্লাম্বারকে ডেকে সব ঠিক করানো হলো। আর হচ্ছে আমাদের যেহেতু পাইপ লাইনগুলো আগেকার দিনের, সেই আগেকার দিনের পাইপ লাইনগুলো না তো সব লোহার থাকে, এখন তো সব পাইপ প্লাস্টিকের করা হচ্ছে, নীল নীল প্লাস্টিকের। তো ওই পাইপগুলো ভেঙে ভেঙে নিয়ে গেছে, যার জন্য পাইপের জলটা পড়ে গেছে, ট্যাঙ্কি ফাঁকা হয়ে গেছে, তো জল নেই। এবার সকালবেলা বুঝতে পারছো তো জল নেই, স্কুল কাজে বেরোবে, কত তাড়া, সবে ঘরটা ঝাড় দিয়েছি, তো ওই ফাঁকে আমি সবজি টবজিগুলো কেটে নিলাম। তো ঘরে যা জল ছিল ভাতটা বসিয়ে দিলাম, কি করবো ওই বোতলের যা জল ছিল। এবারে সব কিছু কাজ করতে করতে নটা বেজে গেল, জল আস্তে আস্তে তাড়াতাড়ি করে ঘর মুছে রান্না বান্না স্নান করা রান্না করা, মানে আজকে একদম নাজেহাল হয়েছি। আর এদিকে দশটা সাড়ে দশটা পঁয়ত্রিশে আমি বেরিয়ে যাই, কেন ওদের এগারোটার সময় গেট বন্ধ হয়। আর বোঝোই তো আমি একটু আস্তে আস্তে গাড়ি চালাই, আর রাস্তার ব্যাপার, একটু জ্যাম হবে, কোথায় গাড়ি টায়ার পাংচার হবে, এই জন্য একটু আগেই হাতে নিয়ে বেরোই। তো সেইখানে এগারোটা বাজে সাত মিনিট আগে বেরিয়েছি, মানে গাড়ি চালাচ্ছি না, আমার হাত পা কাঁপছে। আর ছেলে তো যতই করো যে বাইরে থেকে টিফিন কিনে দেবো, ও নেবে না, শুকনো রুটি হলো ঘরে থেকে বানিয়ে দিতে হবে, মানে টিফিনটা বিশেষ করে। অন্য সময় তো বাইরে খাচ্ছে বাবা মার সাথে গিয়ে, সেটা না, টিফিনটা ও ঘরের খাবার নেবে। তো যাই হোক, এগারো এগারোটা বাজে সাত মিনিট আগে বেরিয়ে পৌঁছেছি, তার এক সেকেন্ড দেড় দুই সেকেন্ড পরে গেট বন্ধ হয়ে গেছে। যাই হোক, ছেলেকে ঢুকিয়ে দিয়েছি স্কুলে, ছেলে পৌঁছে দিয়ে বাড়ি এলাম। একটাই কপাল ভালো যে আমার গাড়িটা চুরি হয়নি, আমার স্কুটিটা বাইরে একদম ওপেন থাকে, ওটা চুরি হয়নি, এটাই আমার কপালটা ভালো। দশ বারো জনের একটা গ্যাং এসেছিল, তো তার মধ্যে দুজন ধরা পড়েছে, পুলিশ নিয়ে চলে গেছে, আর বাকিগুলো পালিয়েছে। বলো এই তো অবস্থা, কি করবে বলো। আজকে একটা ভীষণ বড় দুর্ঘটনা ঘটে গেল আমাদের সাথে, এরমভাবে বড় একটা চুরি হয়ে যাবে বুঝতেও পারিনি। আজকের ভিডিওটা আমি এই অবধি রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো।